হাই গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি লালবাগ কিল্লায় গেলাম। লালবাগ কিল্লায় ঐতিহ্যবাহী আমাদের সাথে শেয়ার করব। দেখেন আমি এই যে ঘুরতে আইলাম, কত সুন্দর জায়গা লালবাগ কিল্লা, দেখার মতন খুব সুন্দর জায়গাগুলা। এখন আমি ঘুরতে আসি। দেখেন এই যে আমি এই যে সাদা জামা পরা, কত সুন্দর দেখা যাচ্ছে, কত সুন্দর গাছগাছালি, কত সুন্দর ফুল। দেখেন কত মানুষজন, কি সুন্দর সুন্দর গাছপালা, খুবই সুন্দর দেখা যাচ্ছে। দেখেন এই যে এগুলা লালবাগ কিল্লা অনেক সুন্দর, অনেক বড়, এটা ঘুরে শেষ করা যায় না। দেখেন এখন আমরা কত সুন্দর দেন বা কত জায়গায় দেখেন ঘুরতে যাচ্ছি, বিশাল বড়, এটাতে ঘুরে শেষ করা যাইব না। এখন আমরা সবাই মিলে ঘুরতে আসি, আমার মেয়ে, আমরা বান্ধবী অনেক কিছু সবাই মিলে গেছি ঘুরতে। দেখেন এখন দেখেন খুব সুন্দর জায়গাটা, দেখেন অনেক সুন্দর জায়গাগুলো দেখেন আপনারা। এই লালবাগ কিল্লা পুরান ঢাকার ভিতরে, পুরান ঢাকার ভিতরে লালবাগ কিল্লা দেখেন, দেখে শেষ করা যাবে না। কত দেখেন গাছপালা, কত সুন্দর জায়গা দেখার মতন। এটা গ্রাস খায় মানুষে দেখলে, কিন্তু অনেক মানুষ ঘুরতে, বিদেশে তো অনেক মানুষ ঘুরতে আসে, কত বাহিরেতে মানুষ দেখতে আসে এই জায়গায়। সুন্দর, অনেক সুন্দর জায়গা দেখে সবাই দেখতে আসে, সবার ভালো লাগে। খুব সুন্দর দেখেন কত মানুষ হাঁটাচলা করতেছে। এখানে রাজাদের অনেক মহল আছে। এখানে দেখেন অনেক মানুষ ঘুরতে আসে বিভিন্ন জায়গা থেকে। এখানে পরিবিবির কবর আছে, সবাই দেখতে আসে। খুব সুন্দর জায়গাগুলা, এক প্রাসাদ খুব সুন্দর সুন্দর প্রাসাদগুলা। দেন ফুল গাছ কত সুন্দর, বিভিন্ন রকম এই যে আর মাসে বসে বসে ছবি তুললে কত সুন্দর জায়গাটা। আগেদের রাজা খুব সুন্দরভাবে তৈরি করছে এই বাড়িটা, খুব সুন্দর দেখার মতন। অনেক মানুষ আছে সেই জায়গায়, মনে করেন দেখেন খুব সুন্দর জায়গাটা, ঘুরেও শেষ করা যাবে না। অনেক দূরত আসে মানুষ ছবি তুলতে আসে, ঘুরতে আসে। তারপরে আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন, ভিডিওটুকু শেষ পর্যন্ত দেখতে থাকেন। এখানে আমরা ঘুরতে আসছি, আমার মেয়ের বান্ধবীরা, আমার বান্ধবী সবাই মিলে ঘুরতে আসছি। এখন আমরা ওই জায়গায় সিঁড়ি আছে, সিঁড়ির কাছে আমরা ছবি তুলবো। এখানে সবাই মিল্লা অনেক আনন্দ করব। খুব সুন্দর বাড়িটা দেখেন, খুব সুন্দর ভালো লাগতেছে। অনেক সুন্দর পুষ্কুনি আছে এই জায়গায়, বিভিন্ন নানা রকম জিনিস আছে, এগুলা দেখতে খুবই ভালো লাগে বা জায়গাটা খুব সুন্দর। আপনারা যারা আসেন নাই তারা আসবেন, এসে দেখবেন, আপনাদের মনটা জুড়ে যাইবে, ভালো লাগবে খুবই। এখন এই যে দেখেন আমরা কত সুন্দরভাবে বসে ছবি তুলতেছি, ছবি তুলব।
দেখেন খুব সুন্দর, অনেক ঘুরতেছি আমরা সবাই মিলে, এখন ছবি তুলবো। এই যে কত বাচ্চারা ঘুরতেছে, এখন এই যে আমার মেয়ের বান্ধবীরা ঘুরতেছে, যে এখানে সবাই মিল্লা এই যে বসছি। কত সুন্দর ফুল বাগান গাছ, ফুল গাছ, পুষ্কুনি, অনেক বিশাল এক পুষ্কুনি আছে এই জায়গায়, কবর আছে, মানে নানা রকম জিনিস। দেখেন খুব সুন্দর এই জায়গাটা, কত সুন্দর ফুলগুলা। এই যে সবাই মিলা ঘুরতেছি, দেখেন এই ছবি তুলতেছে মুলা, ছবি কত সুন্দরভাবে ফুল গাছের ধারে ছবি তুলতেছে। এই যে আমার মেয়ের বান্ধবীরা। তারপরে দেন বাইরে যে সিঁড়ি আছে, কত সুন্দর সিঁড়িগুলো দেখা যাইতেছে খুব সুন্দরভাবে। এখন দেখেন এই যে লালবাগ কিল্লা, অনেক বড় ফুল বাগান, এখানে খুব সুন্দর। দেখেন ফুলগুলা খুবই সুন্দর লাগে দেখার মতন। ফুলগুলা পরানটা জুড়ে যায়, সাদা লাল গোলাপি কালার, খুব নানা রকম ফুল, দেখলেই অনেক শান্তি লাগে, ভালো লাগে। এই যে আমরা হাঁটতেছি, এই যে দেখেন খুব একটা পাহাড়ের মতন, ওই জায়গায় আমরা গেছি, যাচ্ছি বসার জন্য, বসে ছবি তুলবো। খুবই জায়গাটা খুবই সুন্দর, অসাধারণ জায়গাটা, খুব অসাধারণ। দেখেন এই যে এই সাইডটা পাহাড়ের মতন, খুবই সুন্দর। ওই দেখেন কত সুন্দর জায়গাগুলা, অনেক খুব সুন্দর লাগতেছে। খুব গাছগাছালিগুলো খুব সবুজ কালারের, বিভিন্ন রকম সুন্দর লাগতেছে খুবই। দেখেন সবাই বসে নিছে মাটির ভিতরে, সবাই বসে রয়েছে, খুব মজাই লাগে, ভালো লাগে বসে কথা বলতে বলতে। এখানে দেখেন লালবাগ কিল্লা, অনেক জায়গা ঘুরতে পারছি, অর্ধেক জায়গা, আর অর্ধেক জায়গা ঘুরতে পারি নাই। এখানে আমরা যেতে খুব দেরি করে ফেলছি, এখানে আমরা ঘুরতে পারিনি অর্ধেক জায়গা, আর অর্ধেক জায়গা ঘুরতেছি এখন। এই জায়গাটা খুবই গভীর, দেখেন অনেক বড় জায়গাটা, বিশাল গভীর জায়গাটা, খোলা মাঠ, অনেক খুব সুন্দর দেখতে, খুবই ভালো লাগে। পাহাড়ের মতন উঁচু জায়গাটায় আমরা এখন ছবি তুলতে উঠতেছি, সবাই মিলে ছবি তুলবো এখানে। দেখেন খুব সুন্দর পাহাড়ের মতন জায়গাটা, খুবই অসাধারণ দেখতে, খুবই ভালো। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেছে, এখন আমরা বের হয়ে যাচ্ছি। এখান থেকে বেরিয়ে আমরা যাচ্ছি টিএসসিতে ঘুরতে যাচ্ছি। টিএসসি জায়গাটা খুব সুন্দর, এখানে অনেক মানুষ ঘুরতে আসছে। টিএসসিতে আমরা ঘুরতে যাচ্ছি। টিএসসিতে আমরা অনেকক্ষণ ঘুরেছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা অনেকক্ষণ ঘুরেছি। এখন আমরা চলে যাচ্ছি। আমাদের ওখানে ভিডিও করতে পারলাম না, এখন আমাদের বাসায় আমরা চলে যাচ্ছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভিডিও করা যায় না, তাই আমরা চলে যাচ্ছি।
এখন আমরা রিক্সাতে চলে যাচ্ছি বাসায়। রাত অনেক হয়ে গেছে, এখন আর ঘোরা যাবে না। আর আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়তে এখন চলে যাচ্ছি। এই যে আমরা রিক্সাতে আছি, এখন আমরা ভিডিও একটু করতে করতে বাসায় চলে যাচ্ছি। দুপুর 3টা বাজে আমরা আসছি, এখন রাত 9টা বাজে, এখন আমরা চলে যাচ্ছি আর রিক্সাতে। দেখেন আমরা চলে যাচ্ছি, কত সুন্দর জায়গাটা, একটু ভিডিও করতেছি রাত্রেবেলা তো খুবই সুন্দর। এখানে একটা জনপ্রিয় বাজার আছে, নাম হলো নাবিরা বাজার। এখানে নাজিরা বাজার, সরি, এখানে নাজিরা বাজার বলতে পারি না, মুখে বলে না।